বেশি ডিসকাউন্ট থাকবে। আরেকটা কালার আছে, কালারটা 50 টাকা, উন্না কাটওয়ার্ক। এগুলো 1200, প্রাইস সেম থাকবে 900 টাকা হবে। এই ড্রেসটা আজকে বেশি ডিসকাউন্ট থাকবে। আরেকটা কালার আছে, কালারটা দেখায় প্রাইসটা বলে দিই। প্রাইস সেম থাকবে, সেম প্রাইস, মাত্র 1050 থাকবে, মাত্র 850, মাত্র 850 টাকা। অন্যগুলো একটু কাপড় ভালো হয়। এই যে প্রাইস মাত্র 850। এই ড্রেসগুলো মাত্র 850 টাকা, উন্না কাটওয়ার্ক। এগুলো 1200 1300 বিক্রি করতে পারবেন, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। কটনের ভিতরে ড্রেসটা, দুই সাইডে উন্না কাটওয়ার্ক। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এই যে মাত্র 900 টাকা। দেখছেন দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, মাত্র 900 টাকা, পাক্কা পাঁচ। এই যে উন্নাটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এই যে উন্না কাটওয়ার্কের ভিতরে 900 টাকা, এই যে মাত্র 900 টাকা। এই যে এখন তো আর ঈদ নাই, আপনারা যারা ব্যবসা, কাটওয়ার্ক ড্রেসগুলো মাত্র 900 টাকা। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, চলে আসবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখ।